আমার গ্রাম, নিজের নিজের গ্রাম গোপিনগর পশ্চিমপাড়া বারোয়ারী যে নাম সংকীর্তন কমিটি, আজকে আমরা সেই মানে অনুষ্ঠানের ব্রতী হয়েছি। আজ আমাদের অধিবাস দিয়ে শুরু হয়েছে আমাদের ষোলো ভোর নাম সংকীর্তন, এটা চলবে এবং সাধারণ মানুষের জন্য প্রতিদিন আমাদের অন্নের ব্যবস্থা রয়েছে। এবং এছাড়াও আমাদের একটা মূল বিষয় ছিল, এই অনুষ্ঠানের একটা প্রধান আকর্ষণ ছিল আমাদের বাংলার যে বিখ্যাত গায়িকা, ভক্তিগীতি গায়িকা অদিতি মুন্সী মহাশয়া, তার আসার কথা ছিল। তিনি মানে অনিবার্য কারণবশত তিনি গতকাল আসতে পারেননি। উনি দশই এপ্রিল উনি ডেট দিয়েছেন। সেই দশই এপ্রিল আবার আমাদের এই অনুষ্ঠান মঞ্চেই ভক্তিগীতি পরিবেশন করতে আসবেন অদিতি মুন্সী মহাশয়। এছাড়াও আমরা এই অনুষ্ঠানের মধ্য দিয়ে সাধারণ মানুষের মধ্যে এই বার্তা দিতে চাই যে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার সাধারণ খেটে খাওয়া মানুষের মানে আত্মর প্রতীক, সর্বজয়া নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি সবাইকে নিয়ে সর্বধর্ম মানে সমন্বয়ে তিনি যে বার্তা দিয়েছেন, সেই বার্তাটা আমরা মানে মানুষের মধ্যে প্রবেশ করাতে চাই যে মানুষ, সব মানুষই সমান, সব মানুষের কাছে একটাই ধর্ম, সেটা হচ্ছে মানব ধর্ম। এটাই আমরা চাই। আমাদের বার্তা থাকবে যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বাংলার সাড়ে দশ কোটি মানুষের তিনি যে অভিভাবিকা, তিনি যে সবার নেত্রী, তিনি বলেছেন যে আমাদের বাংলায় হিন্দু, খ্রিস্টান, মুসলমান, জৈন সবাই এক। এর মধ্য দিয়ে আমরা এই দেবগ্রাম অঞ্চলের সব মানুষের মধ্যে এই বার্তাই দেব, আমরা সবাই এক। আমাদের মধ্যে এই বার্তাই বয়ে আসুক যে বাংলা ভবিষ্যতে আরও সুন্দরভাবে চলবে, সুন্দরভাবে বাংলা এগিয়ে যাবে। আমরা প্রতিদিন মানুষের জন্য, সবার জন্য মানে আমরা অন্ন মানে অন্নভোগের ব্যবস্থা মানে অন্নের ব্যবস্থা রেখেছি, মানে সবার জন্য, সে গরিব দুঃখী বড়লোক সবাই সবাই এখানে এসে সবাই খাওয়া দাওয়া করবে। মানে আমরা দুবেলাই ব্যবস্থা রেখেছি, দুপুর রাত। তাছাড়াও আমরা বিভিন্ন অনু বিভিন্ন মানে আরও সাধারণ যে অনুষ্ঠান, আরও বিশেষ কিছু অনুষ্ঠানের আমরা এখানে ব্যবস্থা রেখেছি। আর আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন আমাদের এই রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের মাননীয় সম্মানীয় বিধায়ক ডক্টর মুকুটমণি অধিকারী মহাশয়, তিনি উপস্থিত থাকবেন।